আজকে মডেল খেতে খেতেও নাচছে, সাজাতে সাজাতেও নাচছে। কি হলো বিষয়টা? আরে তেমন কিছু না, ভিডিওটা স্কিপ করো না, পুরো লুকটা দেখার জন্য কিন্তু ভিডিওটাকে তোমাদের দেখতেই হবে। তো আজকে আমি করতে চলেছি একটা ব্রাইড বৃদ্ধি লুক। আর এখানে তোমরা দেখো শুধু মডেল নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, এত আনন্দ পেয়ে গেছিলো মডেল। আজকে মডেলের স্কিনটা ছিল খুবই খুবই ভালো। স্কিন কিন্তু সুন্দর হলে মেকআপ খুব সুন্দরভাবে মানুষের মুখে ফুটে ওঠে। যারা নতুন ব্রাইড ভিডিওটা দেখছো, তোমাদের ফিডে যদি ভিডিওটা যেয়ে থাকে তাহলে তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে বিয়ে তোমাদের হওয়ার আগে থেকে কিন্তু স্কিন কেয়ারটা প্রপারভাবে স্টার্ট করে দাও। কারণ যখন আমাদের জমি সুন্দর হবে, ফসলও কিন্তু সুন্দরভাবে চাষ হয় আর ফলন ভালো হয়। সেরকম স্কিনের ক্ষেত্রেও কিন্তু সেম, স্কিনটা যদি ভালো থাকে মেকআপ কিন্তু খুব ভালোভাবে স্কিনে গ্রিপ হয় আর প্রচুর ভালোভাবে ইনহ্যান্স হয়। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা স্টেপ সুন্দরভাবে কিন্তু করা যায়। তাই তোমরা স্কিন কেয়ারটাকে সুন্দরভাবে করো। আজকে সেই রকমই আমি একটা ব্রাইড বৃদ্ধি লুক কিন্তু করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো বা যে কোনো ওকেশনে বুকিং করতে চাইছো, আমি স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই নাম্বারে পিং করতে পারো কিংবা কল করে বুক করে নিতে পারো তোমাদের স্পেশাল ডেটাকে আরেকটু স্পেশাল করে তোলার জন্য। আর এই ভিডিওটা পুরো সম্পূর্ণ ফিল্টার ছাড়া, একটুকুও কোনো ফিল্টার কিচ্ছু দেওয়া হয়নি, অরিজিনাল এরকমই কিন্তু গ্লোটা লাগছিল। এই কাজটা করে পার্সোনালি আমার ভালো লেগেছে। আবার কোনো কোনো কাজ আমার নিজের কাজও মনে হয় যে না, আমি আরেকটু পিছিয়ে পড়লাম। আমরা যদি নিজেরাই রিয়েলাইজ করতে পারি যে আমাদের কাজটা এখানে এটা এগিয়ে যাচ্ছে কিংবা পিছিয়ে যাচ্ছে, তবে আমরা এগিয়ে যাওয়ার পথে অনেকটা ধাপ নিজেরাই কিন্তু এগিয়ে যেতে পারবো। কারণ কি, লোকে চারপাশের মানুষ তো অনেকেই খারাপ বলবে কিংবা ভালো বলবে, আমরা যদি এগোতে যাই পেছনে টেনে ফেলে দেবে। কিন্তু আমরা নিজেরা যখন রিয়েলাইজ করবো আমাদের কাজটা ভালো কিংবা আমরা আরও ভালো করতে পারি, তবে কিন্তু কারোর বলার থেকে নিজেরা এগিয়ে যেতে পারবো অনেকটা গুণ বেশি। তাই এই বলেই আজকে এই ভিডিওটা শেষ করছি। তোমরা যদি ভালো লেগে থাকে বুক করে রাখতে পারো তোমাদের স্পেশাল ডেটাকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করে যেতে একদম ভুলো না। টাটা।
বিরহের বাঁশিও রেখে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়।